সুকুমার রায়ের গল্প ধনঞ্জয়। এ পাখির ইংরাজি নাম হর্নবিল, অর্থাৎ শৃঙ্গচঞ্চু, কিন্তু তার আসল বাংলা নামটি যে কি তা আর খুঁজেও পেলাম না। লোকে তাকে ধনঞ্জয় বা ধনেশ পাখি বলে, কিন্তু অভিধান খুঁজতে গিয়ে দেখি ও নামে কোনো পাখি নেই। ওর কাছাকাছি একটা আছে, তার নাম ধনচ্চ, হাড়গিলার আকার বিশিষ্ট পক্ষী বিশেষ। করেটু পক্ষী, করেটু মানে করকরেটু পক্ষী, করকরেট মানে করাটিয়া পক্ষী। আবার করাটিয়ার মানে দেখতে গেলে আরও কত নাম বেরুতে পারে, সেই ভয়ে আর দেখা হলো না। যা হোক, নাম দিয়ে কেউ যদি চিনতে না পারে তবে চেহারাটা দেখলে তার পরিচয় পেতে বোধহয় দেরি হবে না, কারণ এই চেহারা একবার দেখলে আর সহজে ভুলবার জো নেই। আলিপুর চিড়িয়াখানায় যত অদ্ভুত পাখি আছে তার মধ্যে ফার্স্ট প্রাইজ কাউকে দিতে হলে বোধহয় একেই দেওয়া উচিত। আমরা ছেলেবেলায় যখন এই পাখিকে প্রথম দেখি তখন তার নাম দিয়েছিলাম দুই ঠোঁটওয়ালা পাখি। বাস্তবে কিন্তু এর একটা মাত্রই ঠোঁট, উপরেরটা শিং বলতে পারো, সেটার সঙ্গে তার মুখ বা ঠোঁটের কোনো সম্পর্কই নেই। অত বড় একটা জমকালো শিং দিয়ে তার কি কাজ হয় তা দেখতে পাই না। অত্যন্ত নিরীহ পাখি, কারো সঙ্গে গুতাগুতি করবার সাহস তার আছে কিনা সন্দেহ। চেহারা দেখলে মনে হয় বাপরে, এই ঠোঁটের একটি ঠোকর খেলেই তো গেছি। কিন্তু নিতান্ত ঠেকা না পড়লে গুঁতো মারার অভ্যাসটি তার নাই বললেই হয়। এত বড় ঠোঁট, তার উপরে এমন ধারা শিং, এই বিষম বোঝা বয়ে বয়ে পাখিটার মাথাও কি ধরে না? চলতে ফিরতে উঠতে গিয়ে সে কি উল্টে পড়ে না? আসল কথা কি জানো, তার ঠোঁটটি আর শিংটি আগাগোড়াই ফাঁপা, কাঁকড়ার খোলার মতো হালকা। তাই তার ঠোঁট নিয়ে বড় বড় গাছের আগডালের উপরে সে লাফিয়ে বেড়ায়। খাবার দেখলে ঝুপ করে উড়ে এসে পড়ে। কেবল তাই নয়, তার দিকে খাবারের টুকরো ছুঁড়ে দেখো দেখি সে কেমন চটপট ঘাড় ফিরিয়ে তার বিশাল ঠোঁটের মধ্যে খাবার লুকিয়ে নেবে। এ বিষয়ে তার মতন ওস্তাদ আর বোধহয় দ্বিতীয় নেই, আর এমন খানেওয়ালা বোধহয় আর একটি পাওয়া দুষ্কর। এক সাহেবের এক পোষা ধনঞ্জয় ছিল। সে আমাদের দেশে নয়, বোর্নিও দ্বীপে। সে দেশে এই পাখি অনেকেই পুষে থাকে। সাহেব বলেন, এমন সর্বনেশে পেটুক জীব আর কোথাও মেলে না।
সেই এতটুকু বাচ্চা বয়স থেকেই তাকে খাইয়ে খাইয়ে মানুষে ঠান্ডা রাখতে পারত না। এইমাত্র খাইয়ে গেলে আবার 5 মিনিট পরে দেখবে হতভাগা লেজের উপর ভর দিয়ে পা মুড়ে বসে বসে প্রকাণ্ড হাঁ করে ক্যাঁচ ক্যাঁচ শব্দে বিকট কান্না লাগিয়েছে। তারপর একটু বয়স হলে তখন তার অত্যাচারে বাড়িতে টেকা দায় হয়ে উঠল। খাবার সময় তার ঠ্যাঙে দড়ি বেঁধে তাকে আটকে রাখতে হতো, তা না হইলে সে পাতের খাবারে, ভাতের হাঁড়িতে, ব্যঞ্জনের বাটিতে, দুধের কড়ায়, যেখানে সেখানে মুখ দিয়ে সকলকে অস্থির করে তুলত। মাছ, মাংস, ডাল, ভাত, রুটি, বিস্কুট, ময়দার ডেলা যা দাও তাতেই সে খুশি, কিন্তু পেট ভরে দেওয়া চাই। পেটটি ভরলেই সে উড়ে গিয়ে গাছের আগায় বিশ্রাম করবে, রোদ পোহাবে আর প্রাণপণে চেঁচিয়ে চেঁচিয়ে নতুন করে সাংঘাতিক খিদে ডেকে আনবে। ধনঞ্জয় পাখির চালচলন স্বভাব যারা লক্ষ্য করেছেন তারা বলেন, এই পাখির বাসা বাঁধবার ধরনটি তার চেহারার চাইতে কম অদ্ভুত নয়। যখন ছানা হবার সময় হয় তখন মা পাখিটা একটা গাছের কোটরের মধ্যে আশ্রয় নেয়, আর বাবা পাখি সেই কোটরের মুখটাকে কাদামাটি শ্যাওলা দিয়ে বেশ করে এঁটে বন্ধ করে দেয়। কেবল একটুখানি ফুঁকো রাখে, তা না হলে বাইরে থেকে খাবার দেবে কি করে? সেই কোটরের মধ্যে ডিম পাড়ে মা পাখি দিনের পর দিন তার উপর বসে তা দেয়, আর বাবা পাখি বাইরে থেকে পাহারা দেয় আর ফোকরের ভেতর দিয়ে সারাদিন খাবার চালান করে। এমনি করে যখন ডিম ফুটে ছানা বেরোয় আর সেই ছানাগুলো যখন একটু বড় হয় তখন বাসা ভেঙে মা পাখি বেরিয়ে আসে। এতদিন বদ্ধ জায়গায় বসে বসে তার পা এমন আড়ষ্ট হয়ে যায় যে কোটর থেকে বেরোবার পর অনেকক্ষণ পর্যন্ত সে উঠতে পারে না, ভালো করে চলতে ফিরতেও পারে না। এই বাসা গড়া ও ভাঙার সময় ধনঞ্জয়ের লম্বা ঠোঁট আর শিং এ দুটোই বোধহয় বেশ কাজে লাগে। ধনঞ্জয় পাখি আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার নানা জায়গায় বাস করে এবং তার নানা রকম চেহারা দেখা যায়। উড়িষ্যা দেশে পাখির নাম কুচিলা খাই। কুচিলা খাইয়ের গায়ের রং কালো, তার উপর ঠোঁট আর শিঙের চকচকে লালচে হলুদ দেখতে বেশ মানায়। নেপালের লাল ধনঞ্জয় শিং নেই বললেই হয়, কিন্তু তার মুখে মাথায় খুব গম্ভীর গোছের কেশর আছে আর ঠোঁট দুটো করাতের মতো দাঁতালো। সুমাত্রা দ্বীপের ধনঞ্জয়ের শিং একেবারেই নেই, কিন্তু তার জমকালো কেশরটি অতি চমৎকার ধবধবে সাদা।
আবার কেউ কেউ আছেন যাদের শিং আছে, কেশরও আছে। শিংয়ের রকমারি অনেক দেখা যায়। কারো শিং খড়গের মতো বাঁকা, কারো কিরিচের মতো সোজা। আবার একজন আছেন তার শিংটি শশার মতো গোল, তার উপরে ঝুঁটি। ধনঞ্জয়ের চেহারাটি যেমন বিকট, তার গলার আওয়াজটিও তেমনি কটকটে। বনের মধ্যে হঠাৎ তার গলা শুনলে অন্য পাখিরা তো ভয় পায়, বাঁদর বা বনবেড়াল পর্যন্ত ভয়ে পালায় এমনও দেখা যায়। তাছাড়া তার মাংস নাকি এমন বিস্বাদ যে কুকুরেও খেতে চায় না। ধনঞ্জয়ের কথা বলতে গেলে আর এক পাখির কথা বলতে হয়, তার নাম টুকান। এই পাখির বাসা আমেরিকায়। এদের গায়ে অনেক সময় খুব জমকালো রঙের বাহার দেখা যায়, কিন্তু আসল দেখবার জিনিস এদের সাংঘাতিক লম্বা ঠোঁট দুখানি। দেখলে মনে হয় যত বড় পাখি প্রায় তত বড় ঠোঁট, যেন 12 হাত কাকুরের 13 হাত বিচি। তাতে চেহারাটি কেমন খোলে তার আর বেশি বর্ণনা করবার দরকার নেই। দেখতে অনেকটা ধনঞ্জয়ের মতো হলেও আসলে এরা ধনঞ্জয় নয়, আর ধনঞ্জয়ের মতো অত বড় হয় না।